আমাদের এটা কি হইতেছে আছে এটা শুধু বাংলাদেশ থাকি আমরা তো বাংলাদেশে থাকি তারপর এটা কি হচ্ছে মাসাল্লাশাল

ভূবা আমার বাবাও দেখতো হচ্ছে এখন আবার নাকি কি জানি হচ্ছে আমি মা কত টাইম হচ্ছে দেখ কি দেখতেই থাকো দেখতে থাকো আ বাবা ওয়াও এটা কি দেখতেছি আমরা মানে আমার কাছে হ্যাঁ হ্যাঁ ভিডিও কি হচ্ছে আজকে এটা দেখি বাবা আর কি কি বানায় আমি দেখতেছি আমি তো বলতে পারতেছি না কখন থেকে এরকম হচ্ছে হঠাৎ করে তখন বারান্দায় এসে দেখি যে এরকম কিছু একটা আকাশের মধ্যে পরে হঠাৎ দেখে বলতে পারতেছি না আ পানি লাগবে পানি পানি লাগবে পানি সব কেনটা আইসা বড় আচ্ছা এই যে সুন্দর করে যে এরকম হচ্ছে আমরা কেউ কি জানতাম সেটা কেউ জানতাম না হঠাৎ করে এরকম আয়োজন দেখতেছি কোথাও এরকম কোন আসলে ঘোষণা দেখি নেই এই যে জালটা এখনো শেষ হয় নাই এখনো শেষ হয়নি শেষ হয়নি শেষ হয়নি এটা কি হ্যাঁ আগেটা বোঝা গেল মুখ ধুকে বোঝাচ্ছে এখন আবার কাকে তৈরি করবে দেখি

মানে কেউই কিন্তু না আসলে এত সুন্দর একটা ইয়ে হচ্ছে এখানে মানে কোনো না জানলে আশেপাশে বিল্ডিং এ বুঝা যাইতো

আমি আমার বারান্দা থেকে ভিডিওটা করতেছি একদম আকাশের ভিতরে দেখো আবার মিশে গেল আবার মিশে গেল মাংস জানি উপরে হ্যাঁ আমি কি স্বপ্ন দেখতাছি নাকি সত্যি দেখতাছি তো ভাবতাছি স্বপ্ন দেখছিনা কি সত্যি দেখতেছি মনে হয় সত্যি দেখতাছি দেখতেছি না বাবা এখন কি তৈরি হবে আ মিশে গেল নাকি ও ফিলিস্তাইন পিয়ার ফর ফিলিস্তাইন বুঝতে পারলাম আজকে ফিলিস্তিনের উপরে

বাঘ আর ডাইনাস তারা গুলো তারা গুলো দেখতে যারা ছাদে থাকে তারাই একমাত্র জানতে পারবে

কি চুরি হচ্ছে দাও আচ্ছা দাদা কি চুরি হচ্ছে এখন বার মা দেখেছে কি তুই হবে কোথায় দেখেছে হুম এখন ওইটা ওইটাই আমি জানি না ওটা কোথায় কাটছি আল্লাহ আল্লাহ এটা কি করছে মিঠে কেটে দেখেছে

ও তাহলে মনে হয় শেষ হয়ে গেছে আচ্ছা তো ভালো থাকেন অনেক কিছু দেখলাম আজকে আবার কথা হবে ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা এবং আমাদের পেজে থাকলে ফলো দিয়ে দিবেন আল্লাহ হাফেজ সবাইকে আসসালামু আলাইকুম